আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকল মৎস্য শিকারীদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে চলে আসছি হচ্ছে এটা আপনার বিরুলিয়া থেকে ইস্টার্ন ইউনিভার্সিটি, ব্র্যাক ইউনিভার্সিটি, যে এই পাশে ইস্টার্ন ইউনিভার্সিটি, এই পাশে ব্র্যাক ইউনিভার্সিটির এখানে। তো এইখানে মৎস্য শিকারের জন্য আজকে আসছি। মোটামুটি আলহামদুলিল্লাহ একটা ভালো সুন্দর পরিবেশ, ওয়েদারটাও আজকে আকাশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তো চলেন আমাদের সেট আপের দিকে চলে যাই। সকল মৎস্য শিকারীরা চলে আসছে, দুইটা থেকে নামাজের পরেই শুরু হয়ে যাবে মৎস্য শিকারী। তো মোটামুটি সবাই যার যার মতো করে প্রস্তুত হয়ে যাচ্ছে। এখন যার যার সেট আপ নিয়ে সুন্দর করে রেডি হচ্ছে। চলে আসছি আমাদের সেট আপে, আমাদের মাসুম নানা, সে মোটামুটি রেডি হয়ে গেছে একদম। আমাদের পজিশনটা একদম মোটামুটি দেওয়াল ঘেঁষেই পড়ছে। তো আমিও এর আগে ভিডিও করেছিলাম অনেকবার, তাই এবার আসছি নানার সাথে। দেখা যাক মিন্টু ভাই এখানে।
আমাকেও নাতি আছে।
মিন্টু ভাই হাই হ্যালো বলে দেন।
হাই হ্যালো, সবাইকে ধন্যবাদ।
যাক, ভাইয়ের নামটা তো আমি জানি না ভাই।
মোহাম্মদ রেজাউল।
রেজাউল ভাই আছেন, আমার নানা ওই যে বসে আছেন। তো আলহামদুলিল্লাহ মোটামুটি শুরু করবো একটু পরেই, তো দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। এই যে মাছ আসতেছে, শিকারীদের মিলন মেলা। এই পার ওই পার দুই পারই সুন্দর মাছ ধরতেছে সবাই।
লাগা তুই একটা বাসা বাম্বু খাট না,
আচ্ছা, এই দিঘিটার নাম কি এটার?
এটা বিরুলিয়া দিঘিটার নাম ওরকম কিছু না। কোনটা? এটা এটার নাম? হ্যাঁ, নাম কি? ইয়া করতে এটা ইয়া। আরে।
আমার না ভাই হাসি পেয়ে গেছে প্রথম।
তো কাতল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো দুপুরের লাঞ্চের সময় অলরেডি সাড়ে তিনটার মতো বাজে। তো আমরা খাবার দাবার সেরে নিচ্ছি। তবে খাবেন কখন? আমি খেয়ে ফেললাম। হ্যাঁ,
মারা বেরিয়ে গেছে। মিন্টু।
লাইভ তা বিগেট বিগেট
কি হলো? কাপড় লো, কাপড় লো।
বিগেট বিগেট
আরে মেয়েটা কি লেগা কাপড়ের আগ মাছ ধরছে কোনটা দিয়া? আমার বাসা
আলহামদুলিল্লাহ।
এই তো কইলাম যে খালি বাচ্চা গেছে যে ময়মনসিংহের লোকজন, একটা মাইয়া লোক, একটা লোক।
কথা রে।
গোদা কামের লোক না হইলে মন করন যায়।
শিকারীদের ভরপুর।
এই ওই ওই পারে কি সেটটা আছে গা?
হ্যাঁ হ্যাঁ
হারুন ওই পারে তোমার সেটটা আছে গা মনে হয়।
এই খোলো, অমনি বসে মাছ না ধরে আওয়ার মধ্যে ভরে দেবে, এক লাড়া দেবে একবার।
হুম,
শেষ লাগছে, ওடி দেন না লাগে লাগছে লাগছে লাগছে।
আরে দে, ওটা আবার লাগাই দিয়েছে, ডেট লাগাই দিয়েছে।
মাছ উঠলে এরপর নেট দাও।
ভাই মেম্বারের
কাতল সহ
হুম হারুন সরকারের বিশাল আকার কাতলা শিকার। নামে ওল।
আরে আইব না হারুন, বুঝলে না?
হ্যাঁ, একটি হিট,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা মামা আপনি বসে পান শিখছো এতক্ষণে দন্ডা শিখছো যাতে মাছ কেমন লুতে হয়।
আরে ভাই মিটা আগুনে গেছে হচ্ছে ঠিক দোষ
এই পিঠাই তুই তো পরে আয়, খালার কথা শুনিস না।
দিয়ে দি পাইছি হ্যাঁ ভাই, এই ভাই, হ্যাঁ
একটা পাঙ্কাশ আর কাতল টাতল সহকারে মোটামুটি।
আমি তো ওই ইলিশ খাইছে খাইছে রাইতে খাইছে না
বাহ।
নিচে এক
হ্যাঁ গরু তো তেল ভাই, আবার
জাল বাড়ি দাও,
অন্ত গাও দেখা যায় না কই।
কি গা দাও না।
তো আজকে আজকে এখানেই আমাদের মাছ ধরা কমপ্লিট শেষ হলো, কিন্তু যে পরিমাণ রেজাল্ট পাওয়ার কথা ছিল আশানুরূপ না হলেও মোটামুটি আলহামদুলিল্লাহ। সবার জন্য দোয়া রইল।
মাছের নেটটা এটা বড়।
আসসালামু আলাইকুম।